কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ। কত ব্যাচ আপনি?
একত্রিশ বেস।
একত্রিশ।
জি স্যার।
আচ্ছা, তো আপনাদের কি ক্লাস হয়েছে আজকে?
আজকে টাচ সেপারেটর ক্লাস হয়েছে।
টাচ সেপারেটর ক্লাস হয়েছে।
জি স্যার।
এটা কোথায় হয়েছে?
থিওরি ক্লাসে।
থিওরি ক্লাস হয়েছে। তো এখন কি করবেন?
আমরা এখন প্র্যাকটিক্যাল করব।
প্র্যাকটিক্যাল করব, মানে প্র্যাকটিক্যাল আমরা দেখব কিভাবে টাচ সেপারেট করে।
জি স্যার। সেপারেট করে। জি স্যার।
ঠিক আছে, তাহলে এটা কি machine?
Touch separator machine.
Touch separator machine. এটা দিয়ে কিন্তু আমরা অনেক কাজই করতে পারি।
জি স্যার।
যেমন কি কি করতে পারি আমরা? ধরেন আমরা এটা দিয়ে ডিসপ্লে আলাদা করতে পারি ফ্রেম থেকে।
জি স্যার।
তারপরে হচ্ছে আমরা এটা দিয়ে যদি ব্যাকশেল থাকে ব্যাকশেল খুলতে পারি, ব্যাকশেল সেপারেট করতে পারি।
জি স্যার।
এবং এটা দিয়ে আমরা কি করতে পারি? এটা দিয়ে আমরা হচ্ছে এই ফোন থেকে, ফোনের ডিসপ্লে থেকে আপার গ্লাসটা সেপারেট করতে পারি। যদি আপার গ্লাস ফেটে যায় তাহলে আমরা কি করতে পারি?
জি স্যার।
সেপারেট করতে পারি।
ওটা চেঞ্জ করতে।
এটা জানেন তো নাকি?
জি স্যার।
আমাদের এটার হিটিং কত রাখতে হবে স্যার?
একশোর ভিতরে।
একশোর ভিতরে।
জি স্যার।
তো আমরা একশোর ভিতরে হিটিং রেখে তারপর হচ্ছে আমরা এটাকে টাচ সেপারেট করব।
জি স্যার।
তো তারপরও আমরা যখন একশো হিটিং দিব তখন আমরা এটাকে তাপমাত্রা আমাদের কিভাবে দেখব? আমরা এটার উপরে ধরবো। যখন দেখবো যে আমরা এটা সহনীয় না, আমরা সইতে পারতেছি না, তখনই বুঝবো যে আমাদের এটা পরিপূর্ণ হিট হয়েছে।
হিট হয়েছে। জি স্যার।
তারপর হচ্ছে আমরা কাটবো, ঠিক আছে?
জি স্যার।
কাটিং করবো। ওকে, তাহলে আমরা চালু করে দিই।
জি স্যার।
আমরা কি বলছিলাম? হিটিং আমাদের দেখতে হবে, হাত দিয়ে দেখবো যে আমরা সহ্য করতে পারি কিনা।
জি স্যার। জি স্যার, হিট আছে।
কতটুকু পরিমাণ হিট হইলে তখন আমরা কি করবো, মানে যখন দেখবো যে আমরা সহ্য করতে আর পারতেছি না, তারপর আমরা কাটা শুরু করবো।
জি স্যার, একশো হয়েছে।
একশো হয়েছে, হ্যাঁ, মোটামুটি হিটটা আমরা তো মোটামুটি বোঝা যায় যে এখন কি হয়।
জি স্যার। জি, তা হাতে অনুভব করা যাইতেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, নেন। আমরা এই ওয়্যারটাকে একবারে যে নিচে নিচু অংশটা আছে, একবারে শেষ ধাপটা, হ্যাঁ একবারে শেষ ধাপ, একবারে গ্লাসের সাথে লাগিয়ে তারপরে কি করব?
জি স্যার। কাটবো।
টানবো, হ্যাঁ কাটবো।
জি স্যার।
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন ওয়্যারটা এদিকে টান দিব তখন এই সাইডটা লুজ দিব, ঠিক আছে?
জি স্যার।
এদিকে টান দিলে এই সাইডটা কি দিব?
জি স্যার। লুজ দিব।
আবার যখন এদিকে টান দিব তখন এই সাইডটা একটু লুজ দিব।
এই সাইডটা লুজ দিব,
যদি লুজটা না দিই তাহলে আমাদের কি হবে? ওয়্যারটা ছিঁড়ে যাবে, ঠিক না?
ছিঁড়ে যাবে।
বিষয়টা হলো এই জায়গায় যেদিকে টান দিবেন আরেক সাইড কি দিবেন?
জি স্যার।
ঢিল দিবেন, লুজ দিবেন।
লুজ দিব,
একটা আনেন একটা ছাড়েন, হ্যাঁ একটা আনেন একটা ছাড়েন, এইভাবে, হ্যাঁ করেন করেন, নিচের দিকে থাকবে, হ্যাঁ এই তো। আমরা এদিকে নিচে বড় বড় রাখলে আমাদের জিনিসটা কি হবে না, গ্রাফিক্স পেপারটা কেটে যাবে না।
কেটে যাবে না স্যার।
করেন আস্তে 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 আস্তে,
জি স্যার, কাটছে স্যার। এখন এখন উঠে।
হ্যাঁ ওঠান ওঠান,
জি স্যার।
হ্যাঁ তো মাশাআল্লাহ।
এই তো।
তো দেখতে পেলেন আমাদের একজন স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট, সে আজকে প্র্যাকটিক থিওরিতে টাচ সেপারেটর ক্লাস করছে। এখন আমরা প্র্যাকটিক্যালে দেখালাম, সে নিজ হাতে প্রথম, এই প্রথম অবস্থায় নিজ হাতে সে কাটলো। আল্লাহর রহমতে আমাদের দেখা যাচ্ছে যে একবারে ক্লিনভাবে সুন্দর মতো উঠছে। তাহলে কি কাজে সফল আজকে?
জি স্যার।
কাজ করতে পারবেন তো ইনশাল্লাহ?
জি স্যার, ইনশাল্লাহ।
বিশ্বাস আছে?
জি স্যার।
যাই হোক আলহামদুলিল্লাহ, আজকের কাজে তো মোটামুটি মন ভরছে, খুশি তো?
জি স্যার, ইনশাল্লাহ। জি স্যার। তখনই একটা কাজ করলে তখনই খুশি লাগে যখন আমরা থিওরি ক্লাস শেষে এগুলা প্র্যাকটিক্যাল সম্পন্ন করি, ওইটাই।
সম্পূর্ণ করতে পারে।
জি স্যার।
যাই হোক ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ওকে ধন্যবাদ।
জি জি স্যার।